বর্তমানে ভারতে মোট 28টি রাজ্য রয়েছে। এর মধ্যে 7টি রাজ্যকে ভারতের সেভেন সিস্টার্স বা সপ্তভগিনী বলে অভিহিত করা হয়ে থাকে। এই 7টি রাজ্য হল arunachal pradesh, Assam, tripura, nagaland, monipur, mizoram এবং Meghalaya. এই সবকটি রাজ্য ভারতের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত। রাজ্যগুলির মোট আয়তন হল 2,62,184 বর্গ কিলোমিটার। জনসংখ্যা রয়েছে আনুমানিক 5,16,70,000 জন। রাজ্যগুলি ভারতের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত হওয়ার কারণে রাজ্যগুলির সঙ্গে বিভিন্ন দেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে। যেমন উত্তরে চীনের সাথে 1395 কিলোমিটার, পূর্ব দিকে মায়ানমারের সাথে 1640 কিলোমিটার, দক্ষিণ পশ্চিম দিকে বাংলাদেশের সাথে 1596 কিলোমিটার এবং উত্তর পশ্চিমে ভুটানের সাথে 455 কিলোমিটার আন্তর্জাতিক সীমানা রয়েছে। 1971 সালে এই রাজ্যগুলিকে উন্নত করার লক্ষ্যে উত্তর পূর্ব পরিষদ বা NEC সংগঠন প্রস্তুত করা হয়। এই সংগঠনের প্রধান লক্ষ্য হল এই রাজ্যগুলিকে অর্থনৈতিক দিক থেকে উন্নত করা। এই 7টি রাজ্য স্থলপথে পশ্চিমবঙ্গের শিলিগুড়ির করিডোরের মাধ্যমে সারা ভারতের সঙ্গে যুক্ত রয়েছে। এই রাজ্যগুলো একসাথে সেভেন সিস্টার্স নামটি পেয়েছিল 1972 সালে। জ্যোতিপ্রসাদ সাইকিয়া নামক একজন বিখ্যাত সাংবাদিক তখন রেডিও টক শোতে arunachal pradesh, Assam, tripura, nagaland, monipur, mizoram এবং Meghalaya কে একসাথে উল্লেখ করতে গিয়ে সর্বপ্রথম সেভেন সিস্টার্স নামটি উল্লেখ করেন। সেই সময় তিনি এই 7টি রাজ্যের উপর একটি বই লেখেন এবং যার নাম ছিল ল্যান্ড অফ সেভেন সিস্টার্স। এই বইয়ে রাজ্যগুলি সম্পর্কে বিভিন্ন তথ্য তুলে ধরা হয়েছে। আজকের ভিডিওতে আমরা সেভেন সিস্টার্স বা 7টি রাজ্য সম্পর্কে কিছু তথ্য তুলে ধরব সংক্ষিপ্ত আকারে। 1. arunachal pradesh। উত্তর পূর্ব ভারতের একটি স্থলবেষ্টিত রাজ্য হল arunachal pradesh। সেভেন সিস্টার্স রাজ্যগুলির মধ্যে আয়তনের দিক থেকে সবচেয়ে বড় রাজ্য হল arunachal pradesh। এই রাজ্যের আয়তন 83,743 বর্গ কিলোমিটার। রাজধানী হল itanagar এবং এই শহরই হল অরুণাচল প্রদেশের বৃহত্তম শহর। অরুণাচল প্রদেশের জনসংখ্যা রয়েছে 13,82,611 জন। এটি এমন একটি ভারতের রাজ্য যার প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম। প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 17 জন করে মানুষের বসবাস রয়েছে। রাজ্যের সাক্ষরতার হার হল 66.95% এবং প্রধান ভাষা হল ইংরেজি।
2. Assam. ভারতের চায়ের রাজ্যরূপে পরিচিত Assam এর রাজধানী হল দিসপুর এবং এই রাজ্যের বৃহত্তম শহর হল guwahati। Assam এর জনসংখ্যা রয়েছে 3,29,00,000 জন। এর আয়তন হল 78,438 বর্গ কিলোমিটার। Assam এর guwahati শহর হল সেভেন সিস্টার্স রাজ্যের মধ্যে সবচেয়ে বৃহত্তম শহর। এই জন্য guwahati শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বারও বলা হয়ে থাকে। 3. monipur। উত্তর পূর্ব ভারতের স্থলবেষ্টিত রাজ্য মণিপুরের রাজধানী হল imphal। এই শহরটি হল মণিপুরের বৃহত্তম শহর। আয়তন হল 22,347 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা রয়েছে 28,55,798 জন। 16টি জেলা নিয়ে গঠিত মণিপুরের প্রধান ভাষা হল মৈতৈ। 4. Meghalaya। মেঘের আবাসস্থল রূপে পরিচিত Meghalaya রাজ্য। এর আয়তন হল 22,439 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা রয়েছে 29,64,007 জন। Meghalaya এর রাজধানী হল shillong এবং এটি হল Meghalaya এর বৃহত্তম শহর। 5. mizoram। মি মানে জাতি, জো মানে পাহাড় এবং রাম মানে ভূমি, অর্থাৎ mizoram শব্দের অর্থ হল পাহাড়ি জাতির ভূমি। এর আয়তন হল 21,087 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা রয়েছে 10,91,014 জন। 11টি জেলা নিয়ে গঠিত mizoram এর রাজধানী হল aizol এবং এটিই হল এই রাজ্যের প্রধান শহর। 6. nagaland। সেভেন সিস্টার্স রাজ্যে nagaland এর বৃহত্তম শহর হল dimapur এবং রাজধানী হল কোহিমা। আয়তন হল 16,579 বর্গ কিলোমিটার। জনসংখ্যা রয়েছে 19,80,602 জন। nagaland এর প্রধান ভাষা হল ইংরেজি। 7. tripura। সেভেন সিস্টার্স রাজ্যের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম রাজ্য হল tripura। এর আয়তন হল 10,491 বর্গ কিলোমিটার। জনসংখ্যা রয়েছে 41,47,000 জন। tripura র রাজধানী হল Agartala এবং এই শহরটি হল tripura র বৃহত্তম শহর। এই ছিল আজকে আমাদের জাহিফ্যাক্ট চ্যানেলে সংক্ষিপ্ত আকারে সেভেন সিস্টার্স রাজ্য নিয়ে আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।